সালামু আলাইকুম। আমাদের যে যে কৃষি উপকরণ পাঁচ ফালের একটা আছে, সেটাতে আমরা যে আমাদের যে কফি ক্ষেত আছে, কফি ক্ষেতের মাঝখানে যে অংশ ফাঁকা অংশটুকু আছে সেটুকু আমরা চাষ দিয়ে দিচ্ছি। এটা এরপর যে মেটে দিই সেটাও আমাদের সুবিধা হবে, ঘাসগুলো হবে না। মামু, এটা কাজ করতেছে কেমন এই কফি ক্ষেতের ভিতরে মামু?
ভালো কাজ করতেছে মামু। জানি লাগবে পাঁচটা লেবার, সাড়ে লাগছে দুটি লেবার।
মানে লেবার খরচটা কমে গেছে। এটা কুপাইতে তো অনেক টাইম লাগছে, চাষ দিয়ে দিয়েছে, মাটি হালকা হয়ে গেল।
মাটিরও সুবিধা হলো আপনার, আর গুঁড়ো ঘাস মাস
এতে কি হইলো, আমাদের অনেক লেবার কস্টটা বেশি হলো এবং ফসলটাও ভালো হইলো, তাই না?
আর গুঁড়ো ঘাস, আর গুঁড়ো ঘাসটা মারা গেল, আরো মাটি আরো থাকলো,
এদের সুবিধা কেমন?
সুবিধা ভালো,
মানে কাজ করে খুব দ্রুত, তাই তো?
কাজ করে দ্রুত, আরো আরাম আছে।